জীবন্ত শহীদ হয়ে বসে আছি, তাহলে আমার চাকরিটা কেন আমি পাবো না? যেমন আমি তো নতুন করে চাকরি চাইছি না, আমার চাকরি আমাকেই রিটার্ন। একজনকে বাঁচিয়েছি যিনি এখন বর্তমান পুলিশ মন্ত্রী, চিফ মিনিস্টার, যারা শহীদ হয়েছে তাদের বাড়িতে চাকরি দেওয়া হয়েছে একজন দুজন করে, আর আমি তো জীবন্ত শহীদ হয়ে বসে আছি, তাহলে আমার চাকরিটা কেন আমি পাবো না? যেমন আমি তো নতুন করে চাকরি চাইছি না, আমার চাকরি আমাকেই রিটার্ন।
তো দর্শকবৃন্দ শুনলেন মনের কতটা আক্ষেপ, মনের কতটা কষ্ট, কতটা দুঃখের মধ্যে দিয়ে এতদিন পর এই সিরাজুলের মুখ কালো হওয়া ভিডিও আজকে দেখতে পাচ্ছি। কতটা মানবতা বা কতটা মানব দরদি মানুষ, কতটা মানব দরদি পুলিশ কনস্টেবল সেই উনিশশো তিরানব্বই সালেই একুশে জুলাই নিজের হাতের বন্দুক তুলে কিন্তু অপর পুলিশ কর্মীদের দিকে বন্দুক তাক করেছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে জীবনকে বাঁচিয়েছেন। আর সেই সিরাজুল আজ অসহায় হয়ে রয়েছে, এখনো পর্যন্ত চাকরি পায়নি, চাকরি ফেরতের জন্য। এবং তিনি দাবি জানাচ্ছেন যে আমার প্রাপ্য চাকরি আমি ফিরে পেতে চাই, আমি তো নতুন করে চাকরি চাই না, আমি যে চাকরি করতাম সেই চাকরি আমি ফিরে পেতে চাই, কিন্তু এখনো পাননি। আপনারা দেখছেন বাংলার আয়না চ্যানেল, আর বাংলার আয়না চ্যানেলে আপনাকে স্বাগতম সুধী দর্শকবৃন্দ। বাংলার আয়না চ্যানেলের পক্ষ হইতে আমি আরাফাত হোসাইন আজকে দিনে যে প্রতিবেদনটি নিয়ে হাজির হয়েছি, প্রত্যেকটা বিশেষ করে মুসলিম সংখ্যালঘুদেরকে এই বিষয়ে ধারণা করা এবং এই বিষয়টি জানা খুবই প্রয়োজন। অনেকেই জানেন, অনেকেই বেশিরভাগই জানেন না। তবে আজকে দিনে প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে কিন্তু স্পষ্ট জানতে পারবে। চলুন সরাসরি আজকে প্রতিবেদন শুরু করা যাক। সালটি ছিল সালটা উনিশশো তিরানব্বই একুশে জুলাই। তৎকালীন কংগ্রেসের নেত্রী তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মহাকরণের দিকে মিছিল এগোচ্ছিলেন। এমতো অবস্থায় কলকাতা পুলিশ তরুণ কনস্টেবল সিরাজুল তখন হাতে বন্দুক নিয়েই ডিউটিতে। সেই সময় হঠাৎ পুলিশের লাঠি চার্জের নির্দেশ আসে তৎকালীন ডেপুটি কমিশনার দীনেশ বাজপেয়ীর কাছ থেকে। গুলিতে শহীদ হন কংগ্রেসের তৃণমূল কংগ্রেসের তেরো জন তরুণ তাজা কর্মী। তখনই যুব কংগ্রেসের নেত্রী তথা মমতা বন্দ্যোপাধ্যায় প্রাণ বাঁচাতে নিজের নিজের কর্তৃপক্ষের দিকেই বন্দুক তাক করেছিলেন। সংখ্যালঘু তৎকালীন সময়ের কলকাতা পুলিশ আধিকারিক যুবক তরুণ কনস্টেবল সিরাজুল ইসলাম বন্দুক তাক করে বলেছিলেন, এই অত্যাচার থামান না হইলে গুলি করতে বাধ্য হব।
রক্তাক্ত অবস্থায় মমতা তখন মাটিতে লুটিয়ে পড়েন। সেই মুহূর্তেই পাল্টে যায় তার জীবন। বাম আমলে নিজের মানবিক কর্তব্যদের জন্যই হারাতে হয় চাকরি। আজও সেই চাকরি ফিরে পাওয়ার পাওয়ার আশায় কখনো কালীঘাটে, কখনো বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতেই, কখনো আবার নবান্নে ছুটে গিয়েছেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা হয়েছে বেশ কয়েকবার। সিরাজুলের চাকরি ফেরানোর নির্দেশ থেকে উপহার সব রকমভাবেই পাশে থাকার আশ্বাস আশ্বাস দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ইতিহাসের কালো দিন একুশে জুলাই উনিশশো তিরানব্বই সালের হত্যাকাণ্ডের ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টিতে মূল অভিযুক্ত ছিলেন তৎকালীন স্বরাষ্ট্র সচিব মনীষ গুপ্ত। যে মনীষ গুপ্ত হাইকোর্টের স্পষ্ট ভাষায় স্টেটমেন্ট দিয়ে বলেছিলেন যে যে বা যারা গুলিতে নিহত হয়েছিলেন তেরো জন, সকলেই সশস্ত্র মদ্য অবস্থায় ছিলেন এবং মদ্য অবস্থায় মহাকরণ দখল করতে এসেছিল, তাই পুলিশ গুলি করতে বাধ্য হয়েছিল। ক্ষমতায় আসার পর মাননীয়া Mamta Banerjee একশো আশি ডিগ্রি ইউটার্ন ইউটার্ন নিয়ে মূল অভিযুক্ত সেই মনীষ গুপ্তকে নিজের দলে নিজের দলে টেনে বিধানসভায় টিকিট দিয়ে ক্যাবিনেট মন্ত্রী বানিয়ে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেছেন এবং শহীদদের আত্মার শান্তি দিয়েছেন। সবচেয়ে বড় নির্লজ্জতা ও হাস্যকর বিষয় হচ্ছে এটাই যে মনীষ গুপ্তের নির্দেশে একুশে জুলাইয়ের জন্ম হয়েছিল, সেই মনীষ গুপ্তকে মঞ্চের নেতৃত্বে দিয়ে একুশে জুলাই পালন করেছেন এই Mamta Banerjee. এর থেকে বেহায়া আর দুর্ভাগ্য পরিতাপের বিষয় কি হতে পারে? সব থেকে বড় বিষয় কিন্তু দুর্ভাগ্য, সেই সিরাজুল এখনো পর্যন্ত আজও জীবন্ত শহীদ হয়ে রয়েছে। উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই মহাকরণের দিকে মিছিল এগোচ্ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই। আর সেই সময় কলকাতা পুলিশ আধিকারিক তরুণ সিরাজুল পুলিশ কনস্টেবল ডিউটিতে হাতে বন্দুক নিয়েছিলেন, এমত অবস্থায় অর্ডার আছেন গুলি। সেই সময় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে আগলে রেখে গার্ড করে সিরাজুল ইসলাম কিন্তু বন্দুক তাক করে তার অফিসারের দিকে গুলি তাক করে বলেছিলেন, এই অত্যাচার যদি বন্ধ না হয় তাহলে কিন্তু গুলি করতে বাধ্য হব। আর সেই কারণেই কিন্তু তৎকালীন সময় সিরাজুল ইসলাম গাইঘাটার বাসিন্দা সিরাজুলের চাকরি হারাতে হয়, চাকরি থেকে বরখাস্ত করা হয়। এখনো পর্যন্ত যার জন্যেই সেই যেই সিরাজুল সিরাজুল ইসলামের জন্যেই আজ মমতা বন্দ্যোপাধ্যায় জীবন বাঁচিয়ে জীবন বাঁচিয়ে আজ মুখ্যমন্ত্রী হতে পেরেছেন। এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী হওয়ার পরও এখনো পর্যন্ত সেই সংখ্যালঘু ঘরের ছেলে সিরাজুল ইসলামের চাকরি ফিরে দিতে পারেননি, এখনো পর্যন্ত ব্যর্থ হয়েছেন। তাহলে এর দ্বারাই কি বোঝা যায়? আজকে খুবই দুর্ভাগ্যের পরিতাপের বিষয়, বাংলার মানুষ এই বিষয়টি অনেকেই জানেন, বেশিরভাগই জানেন না। এই যে কদিন ধরে আমি দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায়, ফেসবুক, ইউটিউবে, বিশেষ করে ফেসবুকেই কাল সিরাজুল ইসলাম গাইঘাটার বাসিন্দা, তৎকালীন সময়ে উনিশশো তিরানব্বই সালের যিনি ডিউটিতে ছিলেন পুলিশ আধিকারিক কলকাতা কনস্টেবল সিরাজুল ইসলাম, এর ছবি দিয়ে কিন্তু ফেসবুকে ব্যাপক পরিমাণে পোস্ট করা হচ্ছে বারবার। তাই বিষয়টি আজকে মনে করলাম বাংলার আয়না চ্যানেলের প্রতিবেদনে নিয়ে বাংলার মানুষকে, বিশেষ করে সংখ্যালঘু মানুষদেরকে ব্রেনে একটু ঢুকিয়ে দেই যে এদেরকে ভোট ব্যাংক ব্যবহার করা হয় না, পরিকৃত এদেরকে দয়া দেখানো হয় এটাই। তাহলে কিন্তু আজ এত বছর হয়ে গেছে, এত কিছু হয়ে গেছেন, বাংলায় বিভিন্ন শহীদ পরিবারে চাকরি দেওয়া হচ্ছে, বিভিন্ন নেতা কর্মীরা খুন হওয়ার কারণে তাদেরকে চাকরি দেওয়া হচ্ছে পরিবারে, কিন্তু যেই ব্যক্তিটি জীবন বাঁচিয়েছেন তাকে কি এখনো পর্যন্ত চাকরি ফিরিয়ে দিতে পারেননি? তাহলে কি একটাই কারণ সিরাজুল ইসলাম নামটা ইসলামের মধ্যে তাই, বা মাইনরিটিদের মধ্যেই তাই? এটা কিন্তু প্রশ্ন রয়ে যায়। তো দর্শকবিন্দু, আজকে দিনের প্রতিবেদন হলে এই সিরাজুল ইসলামকে নিয়ে। এখনো পর্যন্ত তিনি ভিডিও একটা ক্লিপ সরাসরি দেখানোর চেষ্টা করছি, সিরাজুল ইসলাম তিনি কি বলছেন।
জীবন্ত শহীদ হয়ে বসে আছি, তাহলে আমার চাকরিটা কেন আমি পাবো না? মানে আমি তো নতুন করে চাকরি চাইছি না, আমার চাকরি আমাকেই রিটার্ন। একজনকে বাঁচিয়েছি যিনি এখন বর্তমান পুলিশ মন্ত্রী, চিফ মিনিস্টার, যারা শহীদ হয়েছে তাদের বাড়িতে চাকরি দেওয়া হয়েছে একজন দুজন করে, আর আমি তো জীবন্ত শহীদ হয়ে বসে আছি, তাহলে আমার চাকরিটা কেন আমি পাবো না? মানে আমি তো নতুন করে চাকরি চাইছি না, আমার চাকরি আমাকেই রিটার্ন।
তো দর্শকবৃন্দ শুনলেন মনের কতটা আক্ষেপ, মনের কতটা কষ্ট, কতটা দুঃখের মধ্যে দিয়ে এতদিন পর এই সিরাজুলের মুখ কালো হওয়া ভিডিও আজকে দেখতে পাচ্ছি। কতটা মানবতা বা কতটা মানব দরদি মানুষ, কতটা মানব দরদি পুলিশ কনস্টেবল সেই উনিশশো তিরানব্বই সালেই একুশে জুলাই নিজের হাতের বন্দুক তুলে কিন্তু অপর পুলিশ কর্মীদের দিকে বন্দুক তাক করেছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে জীবনকে বাঁচিয়েছেন। আর সেই সিরাজুল আজ অসহায় হয়ে রয়েছে, এখনো পর্যন্ত চাকরি পায়নি চাকরি ফেরতের জন্যে। এবং তিনি দাবি জানাচ্ছেন যে আমার প্রাপ্য চাকরি আমি ফিরে পেতে চাই, আমি তো নতুন করে চাকরি চাই না, আমি যে চাকরি করতাম সেই চাকরি আমি ফিরে পেতে চাই, কিন্তু এখনো পাননি। শুধু দর্শকবৃন্দ, এই হলো বাংলার বর্তমানে শিক্ষণীয় বিষয় হলো বাংলার মুসলিমদেরকে প্রত্যেকটা রাজনীতি দল করছেন ভোট ব্যাংক হিসেবে, এদেরকে পরিচিত সঠিক শুধু না। এখনো পরিবর্তনের সময় এসছে, চিন্তা করুন, ভাবুন, সত্যের পাশে শক্তভাবে বাংলার আয়না চ্যানেল।